আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো বটি কাবাব চিকেন। আর এই চিকেন বটি কাবাবটা অসাধারণ হয়ে থাকে। প্রথমে আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো কাবাব মশলা, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর 1 চামচ দিয়ে দিয়েছি টমেটো সস, আর দিয়েছি 1 চামচ সয়া সস, আর দিয়েছি আদা রসুন 2 টেবিল চামচের মতো দিয়েছি, আর দিয়েছি 1 চামচের মতো চিনি, আর একটা লেবুর টুকরো আমি সম্পূর্ণটা চিপে দিয়ে দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু টেস্টিং সল্ট রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য, আপনারা না দিতে চাইলে না দিলেও হবে। এগুলো দিয়ে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। আর এটা আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন উপর থেকে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করছি, খুব সুন্দর ফ্লেভার আসে এটা এই পর্যায়ে অ্যাড করলে। আর এটা আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নেব। অবশ্যই উল্টে পাল্টে আপনারা সুন্দর একটা কালার করে ভেজে নেবেন, না হয় পুড়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। আর এটা একেবারে ভেজে ড্রাই করে ফেলা যাবে না, এটা একটু জুসি থাকবে, একটু ভেজা ভেজা থাকবে, তখনই এটা নামিয়ে নিয়ে পরিবেশন করতে পারবেন। আর উল্টে পাল্টে আমি সুন্দর করে এটা ভেজে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে এই চিকেন বটি কাবাবটা ভাজতে হবে। আর এটা আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টার মতো রেখে দিলে হবে। আর বেশি সময় এটা ম্যারিনেশন করে রেখে দিলে এটা খেতেও অনেক ভালো হয়ে থাকে, টেস্ট বহু গুণে বেড়ে যায়। এই চিকেন বটি কাবাবগুলো আমরা বাসা থেকে বাইরে খেতেই বেশি পছন্দ করি। আর আপনারা যদি এভাবে বাসায় একবার তৈরি করে খান তাহলে আর বাইরে থেকে কিনে খাবেন না। আর বাচ্চা বড় থেকে সবাই এই বটি কাবাবটা পছন্দ করবে। আর এটা দেখতে যতটা লোভনীয় হয় খেতেও ভীষণ মজার হয়ে থাকে মাশাআল্লাহ। উল্টে পাল্টে আমি এটাকে খুব সুন্দর কালার করে ভেজে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা ভাজার সময় যে সুগন্ধ বের হয় এটা তো অসাধারণ, বলে বোঝানো যাবে না। এটা একবার কেউ তৈরি করে খেলে এটার ভক্ত হয়ে যাবে। আমার এই বটি কাবাব ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে। এটা লুচি পরোটার সাথে বা পোলাও গরম ভাতের সাথেও খেতে ভীষণ মজার হয়ে থাকে। যদি recipe টা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।